আর আরো মুসলমান নকল ব্যাখ্যানে অমুসলমানের চরিত্র লইরে গুড়ির সুদ ঘুষ শরাবর ফেয়ালা আছে না নাই? মানুষের জুলুম আছে না নাই? মিছা কথা হন আছে না নাই? আল্লাহর ইবাদত রিয়াজত দূরে হন আছে না নাই? মুনাফিককে সিটিং এ কারণ আছে না নাই? ইন আসিল দি খারত বারে ইন আরো ভিতরে এসে নয়। আজ গ্রামীণ ব্যাংক আর ঘরের ভিতর সুদ আর ঘুষুর পতা আরো দেখতে আর ন আর বউরে ঠিক না বেঠিক? তার মা না বউর হাসে ঠেঙত মাপ সাহেবের লাই ফিসে ফিসে ঘুরি বেল্লাই ফত বিয়া কিন্তু ঠিক জেনে না করে নারা মুসলমান নকল হতে বাধ্যতামূলক ক্যা আল্লাহ তোরা মরদ ফোয়া বানাই দে মেইফর তোর কর তোর আনি বেল্লাই আর মেইফর কর তোর তুই জ্বর কান ও লোক কি ঢাঁস করছুন ঠিক না বেঠিক? আর কেন বড় করে হন বন্ধুরা, আজকের যুগে জিজ্ঞাসা চাই মাওলায়ে করিম একটিবার বলে দাও না, আজকে তো গাউসিয়া আমিরিয়া রহমানিয়া খেদমত কমিটি এলাকাবাসীরা উদ্যোগ নিয়ে পবিত্র ঈদে মিলাদুন নবী সাজাই দিল, ওলি আল্লাহদের জিকিরের মাহফিল করে ফেললো। মাওলা ওদেরকে তুমি কি দেবে? ওদের আহ্বানের মধ্যে আমরা যখন এসে গেলাম, বসে গেলাম, দোকান ছেড়ে দিলাম, রাস্তাঘাট ছেড়ে দিলাম, বাজার ছেড়ে দিলাম, বউ বেটির মহব্বত ত্যাগ করলাম। আল্লাহ প্রথমে উত্তর চাই, এত বড় নিয়ামত তুমি কাকে দিলে? আমার আল্লাহর কোরআন বলতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। কেন বড় করে সুবহানাল্লাহ। আগ দিন কোরআন হতে মানতে কষ্ট না হনো? আল্লাহর কোরআন না মানলে ঈমান থাইব না, মানলে ঈমান থাইব না, না থাইব। যারা হদ দেখি ঈদে মিলাদুন নবী করেন না শিরিক বেদাত, ইতারা ঈমানদার না বেঈমান? একরা বড় করে হন না। অনরার ভিতরে আছে বলে হইতে লাগবেন না। আহাকু আবা যদি একখানা ছাড়া যদি মা বাবার হইতা হতে হয় আইয়ু না কেনা আল্লাহর কোরআনত কি হরে কেনা সওনা আল্লাহ ডাইরেক্ট বাদ দিবেলেই দে লাকাদ মান্নাল্লাহু আলাল মুসলিমিন ন হয় নামাজ পড়ি দি, রোজা রাখি দি, হজ করি দি, যাকাত দি, আয় বড় মুসলমান, আয় বড় মুমিন, আর হোয়াল দাগ গিয়ে না হরাগাত গাও গিয়ে আর উম্মতি জট ফরি গিয়ে আয় কেন ব্যস্ত না যাইও। আল্লাহ কত খবরদার, আয় তোরে বন্ধু না বানাইও। ও মুনিব মাওলা, আর আরে বন্ধু বানাইবে তো ক্ষমতা কেনা কোনা আর খোদায় খোদায় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কানা বড় করে না সুবহানাল্লাহ।
বন্ধুরে, ঈদে মিলাদে মুস্তাফা করি, ইয়া নবী সালাম করি, মুস্তাফা জানে রহমত করি, সালাতু ইয়া রাসূলুল্লাহ করি, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিদিন, নবী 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 করি, আর নবীর গোলাম হইরে আয় খোদার দরবারে যাইও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আয় খোদায় ওয়াদা করলাম আয় তোরে বন্ধু বানাইউম, এই বানাইউম। বড় করে হন না সুবহান। আর একটু জোরে। আমি বলছি না, আল্লাহ বলতে লাগলেন। সেহেতু জগৎবাসীরা বছরের মধ্যে একবার গাউসিয়া আমিরিয়া রহমানিয়া খেদমত কমিটির ভাইরা পাগল পাড়া হয়ে পবিত্র ঈদ মিলাদুন নবী এলাকাবাসীর যৌথ উদ্যোগে ইন্তজাম করে নিলেন। লাভ করলেন না ক্ষতি করলেন? আরো জোরে। আর যারা করে না পাপ হবে না? পাপ হবে না করলেও কোনো সমস্যা, ফরজ না ওয়াজিব না। বন্ধুরে, করলে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। প্রমাণ দলিল বের করতে হবে। ও মৌলা, তোমার কোরআন থেকে বলে দাও, করলে যে জান্নাত দেবে। হাসান রেজার মুখের কথা ওরা মানবে না, ঠিক কিনা? এনে নয় দেরি, এনে নহইল কি হালিয়ে বন্যায় তো সারিব না। ফজর দেখান নেওয়া হাসান রেজা কি হয়ে ফেলি, কি বলে না মুসন্ডু মরা, এনে এলে সেলে ব্যাক করে মেলি রে, এনে ব্যস্ত ফেলিব, ঠিক না? তো আল্লাহ কি জায়গার অভাব আছে আল্লাহ। আচ্ছা, আর ব্যাকরণ যদি গুণ ব্যাখ্যের মাফ করে দেয় আল্লাহ, তখন হনুমেকে ক্ষতি যাব নাকি, বাই যাব নাকি, মস্কি যাব নাকি? একবার হনয় বাদত রিয়াজত নাই দিয়ে রি, আর কোথায় যদি হয় তোর ব্যস্ত দি হনিকেতে বাদিবের ক্ষমতা আছে না? আপনার ব্যাগ কেন করলাম দেরি, আর কোথায় যদি হয় দিতেন না, কেতে ঢুকে বেশি ক্ষমতা আছে না? তা আর বেকুব বাজি আচ্ছা লাই আজ ইয়ে গাউসিয়া আমিরিয়া রহমানিয়া খেদমত কমিটির এই আগুন জ্বালাইল হনে, এ পরামর্শ দিল হনে কি রে ভাই, বিরিয়ানি খাইবেলা মনে করতে একশো টিকের ওটা কান ফকরের তোর বাইর করে দিলি, বিরিয়ানি প্রত্যেক দোকানে দোকান আছে, আছে না নাই? ওই ইবের লাইতে মানুষের ফল নোয়ার ইয়া কি হনো এতক্ষণ বই এই একশো টিকে একখান নোডর লাই ঘন্টার পর ঘন্টা বই যাবেন না বিরিয়ানি এক ফটো খাইবেন লাই ন হন না। এ নিয়ত কেটে আছে নাকি? এ নিয়ত তাহলে আল্লাহর ওয়াস্তে বাজি হল জঙ্গুই, এ নিয়ত করে নবশ্য আজিয়া মনিবুর দরবার তোর বিগত জিন্দগির গুনার মাফর লাই বসিয়ে দি, আর মুনিবেগম আর মোস্তফার রাজি করি ফেললে বসে কেন বড় করে না সুবহানাল্লাহ।